প্রায় 3 ঘন্টার জার্নি করে এই আনায়া হোটেলে পৌঁছেছি। এটা একটা 4 স্টার মানের হোটেল। এটার ভেতরে অনেক সুন্দর সুন্দর অপরচুনিটি আছে। আমাদেরকে ওয়েট করতে বললো তারা, আমাদের রুম ওকে আছে কিনা, ক্লিন আছে কিনা তা দেখতেছে। এখন আমরা একটু পরে চেক ইন করব। তো আপনারা পুরো ভিডিওটাই দেখতে পারবেন। আমাদের এই যে ব্যাগগুলো রাখা আছে, এটা রিসেপশন, এবং একটা লবিতে আমার আব্বা আম্মু বসে আছে।
Breakfast, twin bed. Is a triple.
Breakfast,
Breakfast that's it, finish time for 3 days. 1, 2, 3, 4, every person, 1, 2, 3, 4, 5, 5 person.
তো পাতায়া থেকে আমরা ব্যাংককে চলে এসেছি। আমাদের হোটেলেও আমরা এন্ট্রি করে নিয়েছি। তো চেক ইন করে আমরা হোটেলের উপরের দিকে চলে যাচ্ছি। আর সার্ভিস বয়রা আমাদের রুম খুলে দিল এবং রুম সম্পূর্ণ ক্লিন আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা মাস্টার রুম। তো এখানে 3টা বেড একসাথে আছে, একটা আমার আব্বু আম্মু এবং আমার বোনের জন্য নির্ধারিত করা। তো এই হোটেল রুমটার ফ্যাসিলিটিসও খুব ভালো, টিভি, ফ্রিজ, এসি সব কিছুই রয়েছে, সাথে উন্নত মানের সব কিছুর ব্যবস্থাই আছে। এখানে 1 নাম্বারে কল দিলে সাথে সাথে সার্ভিস বয়রা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন যে এটা হোটেলের টয়লেট, ওয়াশরুম। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটাও খুবই ভালো এবং সেপারেটভাবে শাওয়ার করার ব্যবস্থা রয়েছে। তো থাইল্যান্ডের যে আমরা ভাবছিলাম যে হয়তো বা পুশ শাওয়ারটা থাকবে না, কিন্তু টয়লেটে আছে সেটা। এখানে অনেক কিছু আমাদেরকে কমপ্লিমেন্টারি দেওয়া হয়েছে, সাথে পানি, কফি এবং অনেক কিছুই মোটামুটি। যাই হোক, এই রুমটা আমাদের খুব ভালো লেগেছে, আমাদের আবু আম্মুর জন্য পারফেক্ট। এখন আমরা চলে যাব আমাদের দুই ভাইয়ের জন্য যে নির্ধারিত করা রুম আমরা বুকিং করে রেখেছিলাম সেই রুমটা। এই রুমটাও আমাদেরকে সার্ভিস বয়রা খুলে দিল। এই রুমটাও সুন্দর মোটামুটি এবং আমাদের দুইজনের জন্য পারফেক্ট। সাথে কোনো উইন্ডো বা বেলকনির ব্যবস্থা নেই। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগলো। তো এখানেও কমপ্লিমেন্টারি ওই রুমের সাথেই সবকিছু দেওয়া রয়েছে। তো এখন আমরা লাঞ্চ করতে নিচে চলে যাচ্ছি, কোনো বাংলা হোটেল খুঁজে বের করব। থাইল্যান্ডের ব্যাংককে আমরা আছি এখন। পাতায়া তো ঘুরে দেখলাম, পাতায়া ঘুরে এখন ব্যাংকক ঘুরে দেখবো কেমন থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক।
আমরা আছি ব্যাংককে। ব্যাংকক মোটামুটি পাতায়ার চেয়ে ভালো, যা দেখে বুঝতে পারছি। এইটা এতটাও লো ক্লাস ফালতু না, খুব সুন্দরী। তো আমরা আরো আরো এক্সপ্লোর করবো। এখন যাচ্ছি আমরা বাংলা খাবার খেতে, কারণ থাইল্যান্ডের খাবার হালাল থাকে না, হালাল সাইন দেওয়া থাকে না। তাই আমরা বাংলাদেশি নিরাপদ খাবার খাবো। খুঁজতেছি বাংলা হোটেল কোথায় পাওয়া যায়। খুঁজতে খুঁজতে এখানে একটা বাংলা লেখা স্টার রেস্টুরেন্ট ও মানিক কিচেন, দুইটা বাংলা হোটেল পেয়ে গেলাম। দেখি কোনটায় ভালো হয়। মানিক কিচেন।
দেশি chicken curry, chicken korma and fish, chicken roast, ভর্তা আছে, কালাভুনা। এটা বিফ চূড়া, ওটা হলো বিফ কারি। আর রাইস আছে বাসমতি পোলাও, রাইস পোলাও, ভাত 20 normal rice 20, আর পোলাও বিরিয়ানি হলো 120, শুধু পোলাও রাইস। আর চিকেন বিরিয়ানি আছে, এটা ফুল প্লেট 220, আর সেকেন্ড প্লেট হলো 150, ছোট প্লেট। আর এটা 180, এটা 280, স্মল প্লেট 180।
এখানে থাইল্যান্ডের একটা বাংলা হোটেলে আমরা এসে পড়েছি, কিন্তু উপরে তো এসি নাই, উপরে তো এসি নাই। থাইল্যান্ডে বাংলা হোটেলে আছি আমরা। আর থাইল্যান্ডের মতো জায়গা লেখা, দয়া করে এখানে রাজনৈতিক আলোচনা করবেন না। এর মানে বাংলাদেশিরা যে জায়গায় যায় ওই জায়গায় রাজনৈতিক আলাপ করে। So guys, that's all for today's vlog. আজকে আমরা পাতায়া থেকে ব্যাংকক আসলাম, হোটেল চেক ইন করলাম অ্যান্ড এখন লাঞ্চের জন্য বসছি। আশা করি আপনারা ভিডিওতে এনজয় করেছেন। কাল আবার নতুন একটা এক্সাইটিং ব্লগ নিয়ে চলে আসব, যেখানে দেখাবো ব্যাংককের অনেক ইন্টারেস্টিং জায়গা। Please subscribe, like and share করবেন। কমেন্টসে জানাবেন আপনাদের opinion. Till then, take care, stay safe, stay with me. See you tomorrow.